পেটের গ্যাসের সমস্যা খুবই সাধারণ, তবে এটি দৈনন্দিন জীবনে অনেক অস্বস্তি তৈরি করে। ঘরোয়া উপায়ে ওষুধ ছাড়া এটি নিয়ন্ত্রণ করা সম্ভব। একে একে বলা হবে পাঁচটি নিয়ম, এর মধ্যে যে কোনো একটি নিয়ম মেনে চললে গ্যাস সহজেই দমন হবে। তাহলে জেনে নাও কিভাবে ঘরোয়া উপায়ে গ্যাসের সমস্যা দূর করা যায়। পেটের গ্যাস অস্বস্তি, বারবার ওষুধ খাচ্ছেন, আজকে শিখে নিন ওষুধ ছাড়াই গ্যাসের সমস্যা দূর করার পাঁচটি কার্যকর ঘরোয়া উপায়। নাম্বার ওয়ান, এক গ্লাস পানিতে এক চামচ জিরে পাঁচ থেকে সাত মিনিট ফুটিয়ে নিন। এরপর ঠান্ডা করে খালি পেটে সকালে খান। এর ফলে হজম শক্তি বাড়বে ও গ্যাস কমবে। দ্বিতীয় নম্বর, এক চামচ আদার রস ও এক চামচ মধু মিশিয়ে খেতে পারেন দিনে দুবার। এর ফলে গ্যাস, অম্বল ও বমি বমি ভাব কমবে। তিন নম্বর হলো এক চিমটি হিং কুসুম গরম জলে মিশিয়ে পান করুন। এর ফলে পেট কমায় ও গ্যাস নিরসন করে। চার নম্বর হলো দুপুরে খাবারের পরে একটি পাকা কলা ও দু চামচ টক দই খান। এর ফলে পচনতন্ত্র ঠিক রাখে, পেটে ঠান্ডা রাখে। পাঁচ নম্বর নিয়মটি হলো প্রতিদিন অন্তত তিরিশ মিনিট হেঁটে নিন। এর ফলে হজম শক্তি উন্নত হয় ও গ্যাস কমে। এই টিপসগুলো নিয়মিত মেনে চললে গ্যাসের সমস্যা সহজেই দূর হবে, কোনো ওষুধ ছাড়াই। ভালো লাগলে ভিডিওটি শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পুরো পুরো ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।